আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান করছে জাতীয় নাগরিক পার্টি সহ কয়েকটি সংগঠন। 6 ঘন্টার বেশি সময় পেরিয়ে গেলেও, প্রায় রাত পেরিয়ে ভোরের আলো ফোটা শুরু করলেও অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে তাদের সঙ্গে কোনো যোগাযোগ করা হয়নি। ফলে যমুনার সামনে মঞ্চ তৈরির ঘোষণা দিয়েছেন আন্দোলনকারীরা। শুক্রবার 9 মে ভোর 4টা নাগাদ এই ঘোষণা দেন এনসিপির মুখ্য সংগঠক নাসির উদ্দিন পাটোয়ারি। এ সময় তিনি বলেন, আমাদের এখানে কোনো দলীয় পরিচয় নেই। আমরা সবাই জুলাই যোদ্ধা পরিচয়ে এখানে এসেছি। এর আগে বৃহস্পতিবার 8 মে রাত 10টা থেকে যমুনার সামনে অবস্থান কর্মসূচি শুরু করেন তারা। এতে জাতীয় নাগরিক পার্টি, জুলাই ঐক্য, শিবির, আপ বাংলাদেশ, গণতান্ত্রিক ছাত্র সংসদ, কওমি মাদ্রাসা শিক্ষার্থী, ইনকিলাব মঞ্চ, খেলাফত ছাত্র মজলিস, ছাত্রপক্ষের নেতাকর্মীরা অংশ নিয়েছেন। ধীরে ধীরে উপস্থিতি বাড়ছে যমুনার সামনে।
এই আমার ভাইয়েরা, তারা বলেছে, তারা শহীদ হওয়ার জন্য রাস্তায় নেমেছিল। আল্লাহ তাদেরকে শহীদ করে নাই, আহত করেছে। এবার তারা খুনি লীগকে নিষিদ্ধ করার জন্য শহীদ হতে চায়। আমার এই ভাইদের সাথে আমরা সাক্ষী নিয়ে বলছি, খুনি লীগকে নিষিদ্ধের জন্য যেই সংগ্রাম, সেই সংগ্রামের সামনের সারিতে থাকবে আমাদের শহীদের মায়েরা। তার সামনে থাকবে আমার পা হারানো, চোখ হারানো ভাইয়েরা। তাদের ইমামতিতে থাকবো আমরা জুলাই যোদ্ধারা। 9-6 বুঝি না, দিল্লি এম্বাসি বুঝি না। অনতিবিলম্বে যদি কিন্তু ছাড়া খুনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে।